ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনা লক্ষ্য করে একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী Hezbollah. রোববার সাত অক্টোবর মধ্যরাত থেকে সোমবার মধ্যরাত পর্যন্ত চব্বিশ ঘণ্টায় এসব রকেট ছোড়া হয় বলে জানিয়েছে তুরস্কভিত্তিক বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। এ হামলায় এখন পর্যন্ত কোনো ইসরায়েলে হতাহতের কোনো ঘটনাও ঘটেনি। এদিকে ইসরায়েলের সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, উত্তর ইসরায়েলের নাহারিয়া, হাইফা, একরে এবং ক্রায়েট শহরকে লক্ষ্য করে শতাধিক রকেট ছুড়েছে Hezbollah. তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই অধিকাংশ রকেট ধ্বংস করতে সক্ষম হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সোমবার সাত অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান অভিযানের এক বছর পূর্ণ হয়েছে। এদিনই হামাস জানায়, সোমবার তেল আবিবকে লক্ষ্য করে বেশ কিছু রকেট ছুড়েছে গোষ্ঠীটি। ইরানের সমর্থনপুষ্ট Hezbollah কে ধ্বংস করতে চলতি বছরের তেইশ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। Hezbollah র সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলো রয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলে। লেবাননে ইসরায়েলি বাহিনীর গত প্রায় দুই সপ্তাহের অভিযানে এক হাজার একান্ন জন নিহত, তিন হাজার ছয়শ জন আহত এবং বারো লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। নিহতদের মধ্যে Hezbollah র শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ ও গোষ্ঠীটির কয়েকজন শীর্ষ কমান্ডারও রয়েছেন।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।